তো হ্যালো গাইস, আজকে আমার মনটা একদমই ভালো নেই, মানে বলতে পারো একদমই ভালো নেই। কেন জানি না, মানুষের মন তো এই ভালো এই মন্দ, অনেকটা জোয়ার ভাটার মতো। কাল রাত থেকেই মনটা ভালো নেই, তো সকাল থেকেও সেটাই, জানি না কেন না এরকমটা আমার জীবনে হতেই থাকে। আমি এই ভালো এই মন্দ, আমি বেশিক্ষণের ভালো থাকি না জানো তো, বা ভালো থাকতে পারি না। মানে আমার ভালো মন্দ থাকাটা ভগবান লং করেনি, বেশিটা লং টাইম করেনি, ঠিক আছে? মানে এই দুনিয়ায় হয়তো আমার ভালো থাকার কোনো অধিকার নেই, আমি হয়তো এটাই মনে করি। তো চলো guys, welcome back to my channel, আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো তার আগে জিজ্ঞাসা করব, তোমরা সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে কি, আজকে আমি মানে খুব একটা ভালো নেই, মানে ওই ভালো থাকতে হয় লোক দেখানো, মানে মানুষ দেখবে আর কি, হ্যাঁ ও তো খুব ভালো আছে, আমি লোক দেখানো ভালো আছি। আজকে আমি মানে ভীষণ ভালো নেই আর কি, মাঝারিও ভালো নেই। আজকে যে আমি কেমন ভালো আছি আমি নিজেও জানি না, ভালো মন্দ মিলিয়ে আছি, খুব খারাপ আছি, আমি কিছু বলতে পারবো না আর কি ব্যাপার। আমার একদম ভালো লাগছে না। এই মাঝে মধ্যেই আমার এরকম মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তখন কিচ্ছু ভালো লাগে না। তো চলো কি আর হবে, তোমাদের কাছেই শেয়ার করতে চলে আসলাম। তোমরা ছাড়া তো আর কেউ নেই এখন আমার। আমার ভালো মন্দ সুখ দুঃখ সব কিছুই তোমাদের কাছেই শেয়ার করি আর করব, তো সেটাই। তো চলো, তার আগে বলবো যে তোমরা ছিলে বলে না, মানে আমি এতটা খারাপ হয়েও আবার নিজেকে শক্ত করতে পারি, কেননা তোমাদের কাছে সবটা শেয়ার করতে পারি, বলতে পারি, আর মনটা হালকা হয়ে যায়। তাছাড়া এই ভিডিও টিডিওর মধ্যে দিয়ে না অতটা মনের ভেতরে কষ্ট আনতে দিই না, এর মধ্যে দিয়ে সময়টা কাটিয়ে দিই ঠিক। এই সারাদিনকার ভিডিও ক্লিপ করে রাখা, তারপরে এডিটিং করা, ভয়েস দেওয়া, মানে কখন যেন সময়টা পার হয়ে যায়। তারপরে তো আমার ছোটো ছেলে আছেই, ও ঘুমালে পারে তখন একটু একা হয়ে যায়, একাকিত্ব বোধ করি, মনটা খারাপ হয়, বিভিন্ন কথা মনে পড়ে, তখন মনটা ভীষণ ভেঙে পড়ে। কিন্তু আদার্স ও মানে যেভাবে বক বক করে, মানে তোমরা ভাবতে পারবে না, মাথার ভেতরে কারোর কোনো কিছু আনতেই দেবে না, সারাক্ষণ ওর বক বক মাথার ভেতরে ঘুরে চলবে। তো এটাই হচ্ছে ব্যাপার।
তো ছোটো ছেলের কথা বলতে যেটা বলবো আর কি, মানে যার জন্য আমার আরও বিশেষত মনটা খারাপ, ওর শরীরটা ভালো না। ও ভালোই ছিল বেশ কিছুদিন ধরে, আমার মন বলছিল যেন জ্বর জ্বালায় পড়বে, মানে সেরকম সিমটম ওর ভেতরে দেখছিলাম। কিন্তু মানে ও যা দুরন্ত, যা চঞ্চল, মানে ফট করে কেউ বুঝতে পারবে না যে ও কোনো অসুখে পড়বে বা পড়তে পারে। হ্যাঁ, মানে এতটাও ভাবিনি আমি, ভেবেছি তবে এতটাও গুরুত্ব দিয়ে ভাবিনি। তো কাল তার আগের দিনকে ওর গলার এইখানটায়, মানে যেটা টনসিল বলে আর কি, ওইটা ওর বাবার আছে, ওর বাবার থেকে ওদের হয়, বড় ছেলেরও হয়েছিল একবার, এ তো এ নিয়ে দুবার হলো। তো ঠান্ডা লাগলেই তো ওর এইখানটায় ফোলে, টনসিল যেটাকে বলে। তো সেটা আমি গত পরশু দিনকে আমি দেখেছিলাম হালকা। তো আমি বললাম যে ছোটো বাবা, তোর তো এখানে ফোলা ফোলা লাগছে, মনে হয় যেন তোর টনসিল ফুলবে, জানিস, টনসিলই হয়েছে। তা হাজব্যান্ডের হাতে সেরকম পয়সা কড়ি নেই বলে আমি অতটা গুরুত্ব দিলাম না, বললাম না। আমি দেখলাম আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা তুলবো, তোলার পরে তারপরে ওকে নিয়ে যাব, না একবারে বেরোবো, দিয়ে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা তুলে ওকে ডাক্তারটা একবার দেখাবো। ওকে আর কিছু বলবো না ডাক্তার মাক্তার দেখানোর জন্য, কেননা একটু মাছ খাওয়াতে গেলেও বলবে যে পয়সা কোথায় পাবো, ছেলেপিলে তো সবই তো ভালো মন্দ, সব দিন তো আর সবজি ভাত খেতে ওদের ইচ্ছা করে না, তাই না? যাই হোক এরকমটা হয়। তো তার জন্য আমি দেখলাম আবার যদি এখন রোগের কথা বলে বসে থাকি তখন বলবে সারা জীবনই রোগ বাগ এটা ওটা আর কি বলে ও এরকম, ঠিক আছে। হয়তো পরে সেই জিনিসটা একটু মানে বেশি ইয়ে বশত হয়ে গেলে তখন হয়তো একটু ইয়ে করে, গুরুত্ব দেয়, কিন্তু আগের থেকে কিন্তু ফট করে এরকম কথা বলে বসে। ওই জন্য আমি বেশি ইয়ে করলাম না। দেখলাম তা বেরোবো বেরোবো কি সেই দিনই, মানে পরশু দিন দেখেছি ওরকম ফোলাটা, কালকে বেরোবো বলে পাক্কা সিদ্ধান্ত নিয়েছি। নিলে পরে ও তার আগের দিন বিকালে কাজে বেরিয়েছিল, যাওয়া হয়নি, বলছে আমার খুব এমার্জেন্সি, আমাকে যেতে হবে। আমি তো এবার একা একা কোথাও যেতে পারি না বা আমাকে ছাড়েও না, আমি বিয়ে হয়ে পর্যন্ত সেরকম একা একা কোথাও বেরোই না। তারপরে কালকে বেরোবো কি বলছে মোটর সাইকেলের চাকাতে হাওয়া নেই, লিক হয়েছে কি হাওয়া নেই কিছু বলতে পারবো না। তো এরকম তো হলো না, বলছে গাড়ি ঠিক করতে হবে। এবার ও গাড়ি ঠিক করতে বেরিয়ে গেল বিকাল টাইমে। তা বেরিয়ে গেল, সে বিকালে হলো না, সেই জিনিসটা রাত্রিবেলা বাড়াবাড়ি হয়ে সে আমাকে যেতেই হলো, সবই করতে হলো। যদি আমাকে আর একটু সন্ধ্যেবেলায় বলতো যে চলো ওকে দেখিয়ে নিয়ে আসি বা কিছু, বা সেরকমটা তো হলোই না। সেই জিনিসটা রাত্রিবেলার দিকে যখন ওর জ্বরটা খুব গভীরভাবে আসলো আর টনসিলের ব্যথাটাও করছিল, খুব খ্যান খ্যান করছিল, কেমন একটা করছিল, তো তখন বললো যে মা ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে। তখনও বললাম যে চলো আর রাতটা কি হয় না হয়, আর জ্বরটা অতিরিক্ত পরিমাণেই ছিল, তো আবার এই জলপটি মলপটি করতে গিয়ে আবার ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লাগলে আবার ওর নিঃশ্বাসের প্রবলেম হবে, সব দিকেই জ্বালাতন। তো আমি দেখলাম যে না, এই রাতেই নিয়ে যায়, যা হয় হবে।
তখন রাত 9টার সময় বেরোলাম। বেরিয়ে আমি আবার ওই ডাক্তার ছাড়া দেখাই না ওকে, নাজিরপুরে জীবন ডাক্তার বলে একটা ডাক্তার আছে, তোমরা কে আশেপাশের কেউ আমার ভিডিও দেখে থাকলে তোমরা হয়তো চিনবে, অনেকটা দূরে হলে তারা হয়তো চিনবে না। তো ওই জীবন ডাক্তারের কাছে আমি দেখাই ওর ভালো মন্দ যা কিছু, আর ওনার ওষুধটাও ধরে ভালো। তো সেই জন্য আমি দেখলাম আর খুচখাচির ডাক্তার করে লাভ নেই, ছোটোখাটো ডাক্তারে অত ইয়ে করতেও পারবে না, ওষুধের মানে ওষুধ চলে যাবে, সব হবে, ফালতু কোনো কিছুতেই কিছু হবে না। তা কাজেই জায়গা মতোই যাই। সেই রাত্রে সেখানেই গেলাম, প্রথমে এটিএমে গেলাম, দিয়ে আমার লক্ষ্মী ভাণ্ডার থেকে টাকাটা তুললাম। আগে 500 করে পেতাম, এখন 1000 করে পাই। তো সেটা তুলে নিয়ে তারপরে ছেলেকে ডাক্তার দেখিয়ে সে রাত 9টা, না 9টার সময় বেরিয়ে, সরি তোমাদেরকে ভুল বলছি, 8টা বাজে তখন, হ্যাঁ 8টার সময় বেরিয়ে আবার 9টার মধ্যে আমরা রিটার্ন চলে এসেছি দেখিয়ে। তখন আর অতটা ভিড় ছিল না। তো এই তো ব্যাপার। তো দেখে আনার পরে বললো তো ফোলাটা অতিরিক্ত হয়ে গেছে, আমি যদি গত পরশু দিন দেখেছিলাম সেদিন যদি নিয়ে যেতাম তাহলে হয়তো ওষুধের দ্বারাই কমতো আর কি, কিন্তু বিষয়টা যে গেলে বেশি ফোলা ফোলা হয়ে গেছে, ডাক্তার বলছে পটি মারতে হবে। তো ওনারা যেটা ভালো বোঝেন, আমরা তো আর কিছু বলতে পারি না। তো পটি মেরে দিল, আর একটা ওষুধ দিল, একটা জ্বরের ওষুধ দিল, ব্যাস এইটুকু। মানে ওষুধ খুব কম দেয়, মানে যেটুকু না হলে নয়, দরকার বিশেষত সেটুকুই দেয়। তো সেটাই দিল। দেওয়ার পরে ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছিলো, ওকে দুধ গরম করেও খাইয়ে দিয়েছিলাম, সবটা কমপ্লিট হয়ে গেছিলো। আমরা ঘুমাতে যাব, মানে ও ঘুমানোর জন্য খ্যান খ্যান করছিলো আর কি। সেই মুহূর্তে ওইরকম জ্বর জ্বালাটার জন্য খুব অস্বস্তি করছিলো, আর সব দিকেই সব একাকার হয়ে তখন তো ওই ব্যাপার। তো বাড়ি আসার পরে আর ওকে সেরকম কিছু খাওয়াইনি, দুধ আর একটু ছিল, আর একটু দুধ গরম করে খাইয়ে দেওয়ার পরে তারপরে 5টা মিনিট পরে ওষুধ দুটো খাইয়ে দিলাম। দিয়ে তারপরে কিছুটা টাইম বসে কোলে নিয়ে গল্প টল্প করে তারপরে ঘুম পাড়ালাম ওকে। এই তো হচ্ছে ব্যাপার। তো ছেলেপিলের শরীর মানে ভালো না থাকলে কি বলবো, আমাদের মায়েদের যে কি হয় সে মায়েরাই বোঝে, এছাড়া আর কেউ বুঝবে না এই ব্যাপারগুলো। মানে আমরা হাজার ভেঙে চুরে চুরমার হয়ে যায় না কেন, আমাদের বাচ্চা কাচ্চারা যদি ভালো না থাকে না, মানে পৃথিবীর কোনো কিছুই তখন কিছু আর ভালো লাগে না, সব কিছুই যেন কেমন একটা ওলট পালট লাগে। তো এই বিষয়টার জন্য আমি আরও বিশেষত বেশি খারাপ আছি। মন তো খারাপ আছেই, মন তো খারাপ আমার হয়ই, আমার মন তো সর্বক্ষণই খারাপ থাকে। আমার মন ভালো থাকার জন্য ভগবান আমাকে দুনিয়াতে পাঠায়নি। সর্বক্ষণ কিছু না কিছু আমার সাথে হবে, কিছু না কিছু নিয়ে আমার মনটা খারাপ হবে। কিন্তু এখন না বেশি গুরুত্ব দিই না মন খারাপটাকে, যতটা চেষ্টা করি কাজের মধ্যে দিয়ে মন খারাপটাকে আমার থেকে হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এই তো এখন ভিডিও তো হয়েছেই, এখন মানে ভিডিওর পথে আসার থেকে আমি আর ওসব বিষয়ে ওসব টেনশন আমার মাথাতে সেরকম আসে না। মানে আগে কিছু সেরকম সংসারের কাজ কাম করে যেটুকু টাইম থাকতো বসে থাকতাম, ফালতু বেকার চিন্তাভাবনা মাথার মধ্যে আসতো। এখন আর সেগুলো আসার কোনো সময় নেই আমার কাছে আর কি। মানে সংসারের কাজকর্ম করে বাদবাকি টাইমটা এই ভিডিওর পেছনেই পড়ে থাকি। এই মানে ভিডিও ক্লিপগুলো করে রেখে সেগুলোকে আবার এডিট করা, মানে বিভিন্ন রকমভাবে আমার সময়টা আর কি কেটে যায়। যাক, মন তো খারাপ আছেই, যতদিন বাঁচবো ততদিনই মন খারাপ আছে, ততদিনই সব কিছু আছে। তার মধ্যে থেকেও নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, সন্তানদের মুখ পানে চেয়ে ভালো থাকতে হবে, কিছু করার নেই। সব কিছুই এখন মা যেকালে হয়ে গেছি, ওদের মুখ পানে তাকিয়ে সব কিছুই সহ্য করে যেতে হবে, কী আর করবো। তো এই হচ্ছে আমার মন খারাপের কারণ। আজকে আর তোমাদেরকে কাজ কাম কিছু শেয়ার করতে পারলাম না, আজকে আমি বক বক করে সময়টা কাটিয়ে দিলাম আর কি। তো এটা কালকের আর আজকের মিলিয়ে ভিডিওটা হচ্ছে। তো ছেলেকে এখন ওকে মাথাটা ধুয়ে দিয়েছি, যেহেতু পটি মারা আছে, মাথাটা ধুইয়ে আর গাটা মুছিয়ে দিয়েছি, গামছা ভিজিয়ে গামছাকে চিপে গা মুছিয়ে দিয়েছি, দিয়ে একটু ঘুম পাড়ালাম, একটু ঘুমাক, আরাম পাবে শরীরটা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, শুনলেই তো আমার মন খারাপের কি কারণ, এটাই ছিল আমার মন খারাপের কারণ। তো চলো, তোমরাও সকলে মন খারাপ হলেও মানে হাজারো মন খারাপের মধ্যে দিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করো। আর যারা তো মা হয়েছো তারা তো সন্তানের মুখ পানে তাকিয়ে হাজার কষ্টকে সহ্য করে গিয়ে চাপা দিয়ে ভালো থাকার চেষ্টা করতেই হবে, কিছু করার নেই। তো চলো, আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আজকের মতো এখানেই স্টপ করছি। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।